ফেসের হেয়ার রিমুভ করানো নিয়ে কিছু বলুন প্লিজ, রিমুভ করাটা ভালো নাকি খারাপ?
ফেসিয়াল হেয়ার রিমুভ করাটা একদমই নর্মাল একটি বিষয়। কেউ সেটা করে ক্লিন গ্লোই লুকের জন্য, আবার কেউ নিজের কমফোর্টের জন্য করে থাকে। এটা একদমই পার্সোনাল পছন্দ। তাই ফেসিয়াল হেয়ার রিমুভ করবেন কি করবেন না সেটা নিজের স্কিন টাইপ আর প্রয়োজন বুঝে সিদ্ধান্ত নেওয়াই বেস্ট। হেয়ার রিমুভ করলে মুখ আরও স্মুথ দেখায়, মেকআপ ভালোভাবে বসে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ব্রণ বা ব্ল্যাক হেডস কমাতেও সাহায্য করে থাকে। তবে পদ্ধতি ভুল হলে উল্টো র্যাশ, রেডনেস, ব্রণ বেড়ে যাওয়ার বা স্কিন ইরিটেশনের মতন সমস্যা হতে পারে। সবচেয়ে কম ঝামেলার ও স্কিন ফ্রেন্ডলি অপশন হলো শেভিং বা ডার্মাপ্ল্যানিং। সঠিকভাবে করলে এটা স্কিনের কোনো ক্ষতি করে না। ওয়্যাক্সিং কেউ কেউ পছন্দ করে, কিন্তু সেন্সিটিভ স্কিনে কারো কারো উল্টো রিয়াকশন করতে পারে। আর লেজার হেয়ার রিমুভাল হলো পার্মানেন্ট অপশন, কিন্তু সেটা এক্সপার্ট হ্যান্ড ছাড়া কখনোই করা যাবে না। যদি ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চান তাহলে ক্লিন রেজার, শেভিং জেল বা অয়েল ব্যবহার করুন। আর হেয়ার রিমুভের পরে ফেস ভালোভাবে ক্লিন করে অবশ্যই স্কিনে সুদিং কিছু অ্যাপ্লাই করে নেবেন, যেমন অ্যালোভেরা, প্যান্থানল বা সেন্টেলা বেসড ক্রিম। সবশেষে বললে ফেসিয়াল হেয়ার রিমুভ ভালো না খারাপ সেটা নির্ভর করে আপনি কিভাবে করছেন, স্কিনের রেসপন্স কেমন আর আপনি কতটা কেয়ার রাখছেন। সঠিক উপায়ে করলে এটা একদমই সেফ আর স্কিন ফ্রেন্ডলি।